শহীদদের কথা, যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে। আপনারা জানেন, ৫ই আগস্টের পূর্বে চরমোনাইর পীর সাহেবের নেতৃত্বে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা যেভাবে রাজপথে বুক উঁচিয়ে তারপরে তাকবীরের ধ্বনি দিয়ে ঢাকা শহরকে প্রকম্পিত করেছিল, সেই প্রকম্পিত পদধ্বনিতে শেখ হাসিনা ৫ই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? অতএব এই বাংলাদেশে ফেসিবাদের কোন দোসরদের স্থান হবে না। এই বাংলাদেশে কোন হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যবাদদের স্থান হবে না। এই বাংলাদেশে আওয়ামী লীগের যেই সকল অপকর্ম করে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, সেই সকল নির্যাতনের পুনরাবৃত্তি এই বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না। প্রিয় সংগ্রামী বন্ধুরা আমার, আজকের বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলছে। ২০২৪ সালের এই ৫ই আগস্টের চেতনা ছিল বাংলাদেশকে বিনির্মাণ করতে হবে, এই বাংলাদেশের ধর্মীয় মূল্যবোধের মানুষদের সম্মান অক্ষুণ্ণ রক্ষা করতে হবে। কিন্তু আজ আবার একটি গোষ্ঠী ষড়যন্ত্র করে আলেমদেরকে ইসলামী মূল্যবোধের মানুষদের বিরুদ্ধে কণ্ঠ উঁচিয়ে কথা বলার দুঃসাহস দেখাচ্ছে, ঠিক কিনা বলেন? অতএব সেই সকল দুঃসাহসের বিরুদ্ধে আমাদের জুলাই বিপ্লব হয়েছে। এই জুলাই বিপ্লব রক্ষা করতে হলে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমাদের এই বাংলাদেশ রক্ষায় ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি আজকের পীর সাহেব চরমোনাইকে ধন্যবাদ জানাই, আমি আজকের নায়েবে আমিরকে ধন্যবাদ জানাই, আমি আজকের রাজাপুর উপজেলার ইসলামী আন্দোলনের নেতাকর্মীদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা গত বছর ৫ই আগস্ট যেভাবে সজাগ ছিলেন, রাজপথে ছিলেন, আজও আবার এক বছর পরে আপনারা শহীদদেরকে ভুলে যান নাই। আপনারা সেই রক্তের নজরানা দেওয়ার জন্য রাজপথে এসেছেন। আমি খুশি হয়েছি জাহিদ ভাইয়ের কাছ থেকে বক্তব্য শুনে যে আপনারা শুধু মিছিল করে ক্ষান্ত হবেন না, বরং আজকের রাজাপুরের মোড়ে মোড়ে এলইডি ফিট করে আপনারা জুলাই বিপ্লবের বিশেষ প্রদর্শনী দেখাবেন। এটাই হচ্ছে আজকের ইসলামী আন্দোলন যে জুলাই বিপ্লবের অগ্রণী সৈনিক, তার প্রমাণ, ঠিক কিনা বলেন? অতএব কোন রক্তচক্ষু ভয় পাবেন না। রাজাপুর কাঠালিয়া আগামী দিনে এমন একটি অঞ্চল গঠিত হবে, যে অঞ্চলে ইসলামী আন্দোলন থাকবে, জামাত থাকবে, চরমোনাই থাকবে, হেফাজত থাকবে, পীর মাশায়েখ থাকবে, আলেম ওলামা থাকবে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, নৈরাজ্য মুক্ত একটি রাজাপুর কাঠালিয়া আমরা গঠন করবো। আপনারা রাজি আছেন? তাকবীর!
আজকের আপনাদের এই জুলাই বিপ্লবের সমাবেশে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের সকল।